তো যারা নাকি বদ্দা অক্কল ব্যবসা গইত্তেছ কিংবা দেশের বাইরের কান্ট্রির ব্যবসা গইত্তেছ আন্তর্জাতিকভাবে, তোঁয়ারা চাইলে এডে আইয়েরে বিভিন্ন ধরনর প্রোডাক্ট চাইত ফারো এবং বিভিন্ন ধরনর প্রোডাক্ট কিন্তু এডে আছে। তোঁয়ারা কিন্তু বউত কে হইত ন ফারো, এটাল্লাই আঁরা আজিয়া ভিডিও এন গরির, তোঁয়ারা বেক্কুনে যেন জানো, বুঝো, এবং তোঁয়ারাত্তুন যিয়ান ভালা লাগে, ইয়ান এডে আইয়েরে তোঁয়ারা পছন্দ গরিয়েরে দেশের বাইরে কি গরিত ফারিবা, ব্যবসা গরিত ফারিবা। যে যেত্তুন দেহর আঁর ভিডিও ইয়ান, বেক্কুনরে অসংখ্য ধন্যবাদ জানাইর। আসলে আঁর বাড়ি অইলদে চট্টগ্রাম। আসলে চাটগাঁইয়া হতা খুব মিস গরি ঢাকা আইলে। চাটগাঁইয়া হতা খুব বেশি ভালা লাগে। তো চাটগাঁইয়া হতায় এক্কান হতা হই, আঁরা এহন বর্তমান আছি ঢাকার বসুন্ধরা কনভেনশন সিটিতে। এডে আইয়েরে বউত কিছু শিক্কি, বউত কিছু দেইক্কি এবং বউত কিছু এত্তুন অর্জন গরি লই। আর বিশেষ গরি আন্তর্জাতিকভাবে দেশের বিভিন্ন মাল দেশের বাইরে যায়, যেই সমস্ত প্রোডাক্ট পণ্য আছে ইন দেশে আইয়ে। বসুন্ধরা কনভেনশন সিটির মাঝে বহুত দূরত্তুন দূরত্তুন কিন্তু মানুষ আইয়ে চাবিল্লাই, পণ্য কিনিবিল্লাই এবং নিজের পণ্য বেচিবিল্লাই, দেশের বাইরে বেচিবিল্লাই। সো, বউত কি আঁরা আজিয়া ইয়া লই, অনুভূতি লই। সো, বেক্কিনির শেষে তোঁয়ারারে হইয়ুম, আঁরার ভিডিও ইয়ান যদি ভালা লাগে, কমেন্ট গরিবা এবং লাইক, কমেন্ট গরিবা, শেয়ার গরিবা এবং আরো যেন নিত্য নতুন ভিডিও বানাইত ফারি, বেক্কুনে দোয়া গরিবা। সো, আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।